একদিন মা ফাতেমার বোন কুসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হল। সেই আয়োজনে সে সময়ের ধনাঢ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবাই দাওয়াত পেলেন। একে একে সবাই খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন। তিনি সবার উপস্থিতি লক্ষ্য করলেন। তখন কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনি এখানে বসুন। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, কুসুম ছিলেন ধন সম্পদের দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব। কিন্তু গরিব হলেও তিনি দ্বীন প্রচার ও ঈমান আমলের দিক থেকে ছিলেন অটল। কেনই বা থাকবেন না, মা ফাতেমা তো জান্নাতের সর্দারিনী। তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন। কুসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকেই আমি দেখতে পাচ্ছি। শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য। নিশ্চয়ই সবাই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে। নিঃসন্দেহে খুব সুন্দর এবং চমৎকার একটি আয়োজন করেছে তুমি। তারপর তিনি আবার জিজ্ঞেস করলেন, মা কুলসুম, তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হে আমার পিতা, হে আল্লাহর রাসূল, আমি আমার মেজবানে এই শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। আব্বাজান, শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে আমন্ত্রণ করনি। কুলসুম তখন বললেন, কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হবার কথা নয়, সে তোমার রক্তের সম্পর্কের আপন বোন ফাতেমা। কুলসুম তখন কিছুটা চুপ হয়ে গেলেন। তিনি ইচ্ছা করেই ফাতেমাকে আমন্ত্রণ করেননি, কারণ ফাতেমা ছিলেন অনেকটাই গরিব, তার পোশাক আশাক ভালো ছিল না। কুলসুম ভেবেছিলেন ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি। এদিকে কুলসুম যখন বড় মেজবানের আয়োজন করলেন, ভালো ভালো কোরমা পোলাও রান্না করলেন, শহরের সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন, তখন পক্ষান্তরে মা ফাতেমা একবেলা খেতেও পারছিলেন না। তার ঐশ্বর্যদার দুই সন্তান হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল।
তারা বলছিল, মা, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাদের কিছু খাবার দাও।
মা ফাতেমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আমার ঘরে তো কোনো খাবার নেই, কোনো দিরহামও নেই। এই মাসুম বাচ্চাদের মুখে আমি কি তুলে দেব? আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই দুটো নিষ্পাপ শিশু তো পারছে না। মা ফাতেমার সেই কান্নায় আল্লাহর আরশ কেঁপে উঠল। হায় আল্লাহ, আপন বোনের বাসায় ভালো ভালো রান্না হচ্ছে, আর ফাতেমার ঘরে একবেলা খাবারও নেই। হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে, মেজবানে অনেক মানুষ এসেছে, অনেকেই দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দেয়নি তার আপন বোন কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন, সে তোমার আপন বোন, এখানে যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল, তোমার উচিত ছিল তাকে আমন্ত্রণ জানানো। কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার অনুরোধ করলেন। তারপর সেই প্রসঙ্গ এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে বসে গেল আর চুলা থেকে একে একে খাবার উঠাতে লাগল। কুলসুম সবকিছু তদারকি করছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তিনি কিভাবে সেখান থেকে খাবার গ্রহণ করবেন? তার সবচেয়ে আদরের মেয়ে মা ফাতেমা তো সেখানে আসেনি। তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। হায় আল্লাহ, এই নিদারুণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনেও গভীর কষ্ট হল। অন্যদিকে মা ফাতেমার কাছে যখন হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, তখন মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলায় পানি গরম করতে লাগলেন। তিনি সন্তানদের বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হয়ে যাবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে একটু খেলা করো, রান্না হলেই আমি তোমাদের ডাকব। আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না, শুধু পানি গরম করছিলেন মা ফাতেমা, কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে। তার ঘরে যে কোনো খাবার নেই, এই কথা তিনি কিভাবে বলবেন? তিনি এই অসহায় অবস্থা দেখছিলেন আর তার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরছিল। পক্ষান্তরে তার আপন বোনের বাসায় তখনও ভালো ভালো নানা ধরনের খাবারের আয়োজন চলছিল। সবাই যখন খাবারের জন্য প্রস্তুত, তখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন, কিন্তু তিনি যা দেখলেন তাতে অবাক হয়ে রইলেন। কারণ যখন তিনি একে একে খাবারের পাত্রগুলোর ঢাকনা তুলতে লাগলেন, তখন দেখলেন সব রান্না করা ভালো ভালো খাবার, যেমন পোলাও, কোরমা, মাংস, সব কিছু পাথর হয়ে গেছে।
তিনি বললেন, হায় আল্লাহ, এ কি করে সম্ভব? এটা কিভাবে হলো? একটু আগেই তো সব খাবার রান্না করা হয়েছিল। খাবার রেখে আমি আমার পিতার সঙ্গে কথা বলছিলাম, এখন সব খাবার কিভাবে পাথর হয়ে গেল? কার অভিশাপে এমন হল?
শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে, সবাই অপেক্ষা করছে। আমি যদি এখন খাবার না দিতে পারি তাহলে আমার মানসম্মান কিছুই থাকবে না। এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে গেলেন মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের কাছে। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি এখন কি করব? আমার অনেক বড় বিপদ হয়ে গেছে। এমন কেন হলো আমি কিছুই বুঝতে পারছি না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত হতাশ দেখাচ্ছে কেন? আমাকে খুলে বলো। কুলসুম বললেন, আমি যে খাবারের আয়োজন করেছিলাম, যেগুলো বাবুর্চিরা রান্না করেছিল, সবকিছুই প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল। আমি যখন আপনার সাথে কথা বলে তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং একে একে খাবারের পাত্রগুলোর ঢাকনা তুলতে লাগলাম, তখন দেখলাম সব খাবার কয়লায় পরিণত হয়ে গেছে। এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের? আমি তাদের কি দেব? এত বড় মেজবান, শহরের ধনাঢ্য জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত। আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। আপনি আমাকে সাহায্য করুন, আমি এখন কি করব? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম সবকিছুই বুঝতে পারলেন। তিনি বললেন, মা কুলসুম, তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, যে ভুলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন। আর তিনি এ জন্যই নারাজ হয়েছেন কারণ তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি। সে দিন আনে দিন খায়। তার মাসুম দুই বাচ্চা হাসান ও হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা,
দুবেলা পেট ভরে খেতেও পারে না। অথচ তুমি তোমার আপন বোন এবং তার মাসুম ছেলেদের তোমার মেজবানে আমন্ত্রণ করনি। শহরের সকল মানুষকে তুমি দাওয়াত দিয়েছ, কিন্তু শুধু গরিব বলে, শুধু তার পোশাক আশাক ভালো নয় বলে তুমি তোমার আপন বোন ফাতেমাকে আমন্ত্রণ করনি। সে মনে অনেক কষ্ট পেয়েছে, তার নিষ্পাপ শিশুরা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। এই ঘটনার খবর পৌঁছে গিয়েছে আল্লাহর আরশ পর্যন্ত। আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন, আর তাই তিনি তোমার সকল খাবারকেই কয়লায় পরিণত করে দিয়েছেন।
এরপর কুলসুম বললেন, হায় আল্লাহ, আমি তো এতটা ভাবিনি। হে আল্লাহর নবী, আপনি কিছু একটা করুন, এর কোনো সমাধান দিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে। একমাত্র তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে। নিশ্চয়ই তার দোয়াতেই আল্লাহ রব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন। তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন। মা ফাতেমা ঘর থেকে বের হয়ে এলেন এবং বললেন, হে আমার বোন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন? এই অসময়ে আমার বাড়িতে কেন? আজ তো তোমার বাড়িতে বড় মেজবানের আয়োজন হয়েছে, অনেক ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছ তুমি। কুলসুম কান্না ভেজা কণ্ঠে বললেন, হে আমার বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আমার মেজবানে সবাইকে আমন্ত্রণ করেছিলাম, কিন্তু তোমাকে করিনি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। মা ফাতেমা শান্তভাবে বললেন, না না, ঠিক আছে, আমি তো নিতান্তই গরিব মানুষ। শহরের ধনাঢ্য লোকেরা তোমার মেজবানে এসেছে, আমি সেখানে গেলে তোমার মানসম্মানের কোনো অসুবিধা হতে পারে, এই কথা আমি বুঝতে পেরেছি। তোমার ওপর আমার কোনো রাগ নেই। তখন কুলসুম বললেন, এখন এসব বলার সময় নয়, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাকে আমন্ত্রণ না জানিয়ে আমি অনেক বড় অন্যায় করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন। আমি যখনই সবাইকে খাবার দিতে গেছি তখন দেখেছি আমার সব খাবারই কয়লায় পরিণত হয়ে গেছে। তুমি এক্ষুনি সেখানে চলো। আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও সেখানে রয়েছেন। হে আমার বোন, তুমি যদি সেখানে উপস্থিত না হও তাহলে ওই সমস্যার সমাধান হবে না। আমি শহরের কাউকেই খাবার দিতে পারব না। তারা সবাই এখানে উপস্থিত হয়েছে, তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের মান সম্মান কিছুই থাকবে না। এই কথা শুনে মা ফাতেমা বললেন, ঠিক আছে, আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি, তুমি হতাশ হইও না, চলো দেখি কি করা যায়। এই বলে তিনি হাসান ও হোসেনকে সঙ্গে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা দিলেন।
কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মেজবানে উপস্থিত এবং তারই অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিলেন এবং বললেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করুন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি এসেছ? আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বললেন, হ্যাঁ বাবা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে, সে আমাকে সঙ্গে করে নিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বোন এক বড় বিপদের মধ্যে পড়েছে, সে একটি ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার এই কাজটি ঠিক হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলমিন তোমার কষ্টে ব্যথিত হয়েছেন। তোমার বোন কুলসুম অহংকারের বশে একটি পাপ করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি, আর আল্লাহ তাআলা তোমার দুঃখ দেখে নারাজ হয়েছেন। আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আজ তারা এখানেই দুপুরে আহার গ্রহণ করবেন।
কিন্তু তারা কিভাবে খাবে? মেজবানের জন্য যেসব খাবার রান্না করা হয়েছিল সেগুলো তো সকলই কয়লায় পরিণত হয়ে গেছে। এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন, আমি তো আমার বোনকে কখনোই কোনো অভিশাপ দেইনি, তবে এমনটি কেন হল? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, তুমি অভিশাপ দাওনি, এমন অভিশাপের প্রয়োজনও পড়েনি। কিন্তু তোমার সন্তান হাসান ও হোসেনের ক্ষুধার যন্ত্রণায় তোমার আহাজারি, একটি মায়ের হৃদয় বিদারক কান্না, তা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আর সেই কারণেই আল্লাহর হুকুমে এই মেজবানের সমস্ত খাবার কয়লায় পরিণত হয়ে গেছে। তোমার বোন এখন অত্যন্ত দুশ্চিন্তায় পড়েছে, কারণ যদি সে এত সব আমন্ত্রিত অতিথিকে খাবার পরিবেশন করতে না পারে তবে তার সম্মান কিছুই থাকবে না। মা ফাতেমা বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আমার এখন করণীয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি সত্যিকার হৃদয় থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে তার জন্য দোয়া করো, তাহলে হয়তো আল্লাহ এ বিপদের সমাধান করে দেবেন। মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
এই বলে তিনি কুলসুমকে সঙ্গে নিয়ে সেখানে গেলেন যেখানে খাবার রান্না করা হয়েছিল এবং বর্তমানে যা সব কয়লায় পরিণত হয়ে গেছে। মা ফাতেমা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে খাবারের পাত্রগুলো কাপড় দিয়ে ঢেকে দিলেন। তারপর তিনি আল্লাহর দরবারে কান্নাভেজা কণ্ঠে দোয়া করলেন। দোয়া শেষে তিনি কুলসুমকে বললেন, তুমি এখন কাপড়গুলো সরাও খাবারের পাত্রের উপর থেকে। কুলসুম যখন কাপড় সরালেন তখন বিস্ময়ে দেখলেন সব কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে। পোলাও, কোরমা, মাংস সবই সুন্দর ও সুস্বাদু অবস্থায় আছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মা ফাতেমাও কৃতজ্ঞ চিত্তে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তখন মা ফাতেমা কুলসুমকে বললেন, নাও বোন, এখন তুমি আমন্ত্রিত সকলকে এই খাবার পরিবেশন করো। কুলসুম কাঁদতে কাঁদতে ফাতেমাকে বললেন, তুমি আমাকে ক্ষমা করে দাও। অহংকারের বশে, অর্থ সম্পদের মোহে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি ভুল করেছি এবং সেই ভুলের শাস্তিই আমি পেয়েছি। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে একটি সরিষাদানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। তাই অহংকার নয়, বিনয় হল একজন মুমিনের গুণ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। সকলেই কমেন্টে লিখুন আমিন। এরপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানালেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন।
প্রিয় দর্শক, কুলসুমের এই মেজবানের ঘটনা ইসলামিক অনেক বইতেই উল্লেখ আছে। আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন। এ কথা কি তখনকার ঘটনা। HazratFatima রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন। তার চোখের পানিতে বুক ভেসে কাঁদছিল। ঠিক সেই মুহূর্তে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে আগমন করলেন। ঘরে প্রবেশ করে দেখতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জায়নামাজে বসে অঝোর ধারায় কান্না করছে।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি তোমার জায়নামাজের কোনা উল্টিয়ে দেখো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন জায়নামাজের এক কোনা উল্টিয়ে দেখলেন, আর তখনই তিনি চমকে উঠলেন। তিনি বললেন, এ কি আব্বাজান, এ যে গলিত স্বর্ণ শতধারার গতিতে বয়ে যাচ্ছে। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো, যাতে তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা যায়, আর তুমি দুনিয়ার আরামায়েশ, ঝাঁকজমক যা চাও তাই করতে পারো। কিন্তু মনে রেখো, দুনিয়ার সুখশান্তি ক্ষণস্থায়ী আর আখিরাতের সুখশান্তি চিরস্থায়ী। এখন তুমি নিজেই বলো, হে মা ফাতেমা, তুমি দুনিয়ার সুখশান্তি চাও না আখিরাতের চিরস্থায়ী সুখশান্তি চাও? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পেছনেই দৌড়াতে চাই। অনুরূপভাবে আরেকদিনের ঘটনা। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই সংবাদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালে তিনি সঙ্গে সঙ্গেই তার আদরের মেয়েকে দেখতে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দরজায় এসে দাঁড়ালেন এবং ডাক দিলেন, ফাতেমা মা, তুমি কেমন আছো? কিন্তু ভিতর থেকে কোনো উত্তর এলো না। বিশ্বনবী আবারও ডাক দিলেন, তবুও ভিতর থেকে কোনো আওয়াজ আসল না। তিনবারের মাথায় তিনি আবারও ফাতেমাকে উদ্দেশ্য করে ডাক দিলেন। তখন ভেতর থেকে জবাব এলো, আব্বা গো, আমি কেমন করে দরজা খুলব? আমার গায়ে একটি ছোট চাদর ছাড়া কিছুই নেই। চাদরটি যদি পায়ের দিক ঘুরি তাহলে মাথার দিক ঢেকে রাখা যায় না, আর মাথার দিক ঘুরি তাহলে পা ঢাকা যায় না। তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে নিজের মাথার রুমালটি দরজার ফাঁক দিয়ে ভিতরে দিলেন এবং বললেন, মা, আমার এই রুমালটা মাথার দিকে দিয়ে দাও।
তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুমালটি মাথায় দিয়ে দরজা খুললেন। বিশ্বনবী ঘরের ভেতরে ঢুকে দেখলেন ফাতেমার চোখমুখ মলিন হয়ে আছে। তিনি বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপবাসে আছি, ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গেছি। এটা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নিজেও আজ তিন দিন যাবৎ উপবাসে আছি, অথচ আমি আল্লাহর কাছে তোমার চেয়েও অধিক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবচেয়ে উত্তম খাবার আমাকে দিতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে পর্দা দিয়ে রেখেছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধরো, তোমার জন্য একটি সুসংবাদ আছে। আল্লাহর শপথ করে বলছি, জান্নাতে তুমি হবে রমণীকুলের সর্দারিনী, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে। বিশ্বনবীর মুখে এই কথা শুনে HazratFatima রাদিয়াল্লাহু আনহা বিস্মিত হয়ে গেলেন। তিনি বললেন, আব্বাজান, তাহলে বিবি মরিয়ম আর বিবি আসিয়ার মর্যাদা কি হবে? নবীজি বললেন, বিবি মরিয়ম তার সময়কালের সকল নারীদের সর্দারিনী, বিবি আসিয়াও তার সময়কালের সকল নারীদের সর্দারিনী, আর তুমি হলে এখন থেকে কেয়ামত পর্যন্ত সমস্ত নারীদের জান্নাতি সর্দারিনী। তুমি জান্নাতে তাদের নেতা হিসেবে থাকবে। সুবহানাল্লাহ। এই কথা শুনে HazratFatima রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত খুশি হলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের গল্প ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবনের এক অনন্য অধ্যায়। আপনি যদি এমনই আরও ইসলামিক হৃদয়স্পর্শী ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নতুন ভিডিও আপনাকে সহজেই পৌঁছে যায়। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।